দীপাকে নিজের হাতে গুলি করলো সূর্য। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যায় সূর্য বন্দুক হাতে দীপার দিকে তাক করে তাকে গুলি করতে যায়। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু ডাক্তারবাবু গুলি করবেন না। সূর্য প্রচণ্ড রাগে বলতে থাকে, আজ আমি এসপার না হয় ওসপার করেই ছাড়বো, আজ আমি সব কিছুর একটা শেষ করবই। দীপা চিৎকার করে বলে না। তবে সূর্য দীপার কোনো কথা না শুনে দীপার দিকে বন্দুকটা তাক করে আর গুলি করে দেয়। গুলিটা দীপার বুকে গিয়ে লাগে আর লাগা মাত্রই রক্তাক্ত অবস্থায় দীপা মাটিতে লুটিয়ে পড়ে আর ডাক্তারবাবু ডাক্তারবাবু বলতে থাকে দীপা। ঠিক তখনই সোনা আর রূপা ছুটে আসে সেখানে। মা বলে কাঁদতে থাকে সোনা এবং রূপা। সোনা চিৎকার করে বলতে থাকে, বাবা বাবা তুমি এটা কি করলে, তুমি মাকে মেরে ফেললে। ঠিক তখনই হুঁশ ফেরে সূর্যের। চিৎকার করে বলতে থাকে সূর্য, দীপা, এই বলে মাটিতে বসে পড়ে। স্মৃতি ফিরে আসে সূর্যের। সে মনে করতে থাকে পুরনো সব কথা, নিজের স্ত্রীকে চিনতে পারে সূর্য। তবে দীপা ডাক্তারবাবু বলে শেষ নিঃশ্বাস সেখানেই ত্যাগ করে আর মা বলে চিৎকার করে কাঁদতে থাকে সোনা রূপা। সূর্য নিজের দু হাতের দিকে তাকিয়ে ভাবতে থাকে, এ কি, এ কি করলাম আমি, আমি আমার স্ত্রীকে মেরে ফেললাম, আমি আমার দীপাকে নিজের হাতে শেষ করলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাইতো যে দীপা যেন বেঁচে ফেরে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।